ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। বন্ধু মানে হাজার বৃষ্টির পর শরৎকালের আকাশ। বন্ধু মানে বইতে থাকা ভালো থাকার বাতাস। বন্ধু মানে তোর কি হয়েছে সত্যি করে বল। বন্ধু মানে দূর, কিছুই হয়নি, নতুন করে শুরু করি চল। সম্পর্ক হচ্ছে ফ্রিজের মতো, সব সময় চালু রাখতে হয়। অভিমান নামক লোডশেডিং বেশিক্ষণ থাকলে ভিতরে থাকা আবেগ, অনুভূতি সব নষ্ট হতে শুরু করে। মানুষের সম্পর্ক একটা শিকড়ের মতো হওয়া উচিত, ফুলের মতো নয়। কারণ ফুল শুধু সুবাস দিয়ে ঝরে যায়, আর শিকড় মৃত্যু পর্যন্ত আঁকড়ে থাকে। ক্রোধের এক আদরের বোন আছে, যার নাম হিংসা। ক্রোধের স্ত্রী জেদ, ক্রোধের বড় ভাই লোকসান, ক্রোধের পিতা অহংকার, ক্রোধের মাতা ঘৃণা, ক্রোধের পুত্র স্বার্থ, ক্রোধের কন্যা সমালোচনা। এই পরিবার থেকে সব সময় দূরে থাকুন এবং সব সময় খুশি থাকুন। মা বাবার ভালোবাসা থেকে সন্তান বঞ্চিত হয় না, কিন্তু সন্তানের ভালোবাসা থেকে মা বাবা বঞ্চিত হয়। আটকে রাখার মানুষ অনেক, আগলে রাখার কই? অসুখে নীরবতা বাড়ে, অথচ মৃত্যুতে হইচই। বুদ্ধিমান লোকেরা কম কথা বলে, বেশি বেশি চিন্তা করে। মনে রাখবেন, যেই মাছ মুখ বন্ধ রাখে, সেই মাছ বড়শিতে আটকে পড়ে না। ছোটবেলায় যখন কথা বলতে জানতাম না, তখন ঠিক মা বুঝে নিত। আর এখন বড় হয়ে আমরা কথায় কথায় বলে থাকি, "বাদ দাও মা, তুমি বুঝবে না।" কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটাও নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত। এবং শেষবেলা জয়ের হাসিটা তোমারই হবে। তিন জায়গায় কখনো ক্লান্ত হবেন না: দান করার সময়, স্ত্রীকে সময় দেওয়ার সময়, মা বাবাকে সেবা করার সময়।
কষ্ট তখনই হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। শব্দ ছাড়া কান্নাগুলো অনেক বেশি কষ্টের। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার শ্বশুরবাড়ির সমস্যা তুমি তোমার স্বামীর সাথে আলোচনা করো না কেন? মহিলাটি হেসে জবাব দিলেন, ম্যালেরিয়ার সমস্যা কি মশার সাথে আলোচনা করে মেটানো যায়? সময় কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। মায়া বড় খারাপ জিনিস, ভুলতেও দেয় না, ভালোও থাকতে দেয় না। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকা সম্ভব না, আর মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। যখন অর্থ থাকে তখন সবাই কেমন আপন হয়ে থাকে, আর অর্থ না থাকলে পরিচিত মানুষগুলো পর হয়ে যায়। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পারে না, আর অন্যের কোনো ভালো গুণ দেখতে চাইবে না। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সব মেয়ে টাকার কাঙ্গাল নয়, সব পুরুষ অত্যাচারী নয়। সূর্যাস্ত প্রতিদিন প্রমাণ করে দেয় যে শেষটাও সুন্দরভাবে হতে পারে। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। মানুষটা যদি সঠিক হয়, একটা জীবন শুধু চোখে চোখ রেখে অনায়াসে পার করে দেয়া যায়। জীবনের ঘুমটাই আসল। টাকা খরচ হয় না, কোনো টেনশন থাকে না, কাউকে ভাবতেও হয় না।
নিজের হাত খরচের টাকাটা নিজে উপার্জন করার মধ্যে আলাদা ধরনের একটা শান্তি আছে। ভালো থাকাটা দক্ষতা, ভালো রাখাটা যোগ্যতা। কথাটা সত্যি, সময় ভালো থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর সময় খারাপ গেলে নিজের ছায়াটাও পাশে থাকে না। মানুষ যদি একটি গাছ হয়, মনের সত্য তার শিকড়, বিশ্বাস তার সবুজ পাতা, ভালোবাসা তার সুন্দর ফুল, সম্মান তার অর্জিত ফল। এই গাছটির সুন্দর গাছটির বিকাশ হোক। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া ভালো। এক, বয়স, দুই, জ্ঞান, তিন, অর্থ। তিনটি জিনিস উভয়ের সমান হওয়া উচিত। একে অপরকে বুঝতে পারা, দুই, একে অপরের প্রতি সহনশীলতা, তিন, একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা ভালো। এক, ধৈর্য, দুই, ভালোবাসা, তিন, পরিচ্ছন্নতা, চার, পরিকল্পনার জ্ঞান, পাঁচ, শুদ্ধ জীবনযাপন। ভালো থাকার ছয় উপদেশ। ইনকাম করতে শিখুন, অতিরিক্ত মায়া ত্যাগ করুন, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন, নিজেকে ভালোবাসতে শিখুন, অতিরিক্ত দুশ্চিন্তা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, নিজের সময়ের সর্বোচ্চ ব্যবহার করুন। ভালো থাকার ছয় উপদেশ। ইনকাম করতে শিখুন, অতিরিক্ত মায়া ত্যাগ করুন, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন, নিজেকে ভালোবাসতে শিখুন, অতিরিক্ত দুশ্চিন্তা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, নিজের সময়ের সর্বোচ্চ ব্যবহার করুন। মায়া বড় খারাপ জিনিস, ভুলতেও দেয় না, ভালোও থাকতে দেয় না। মায়া ত্যাগ করতে শিখুন, দেখবেন কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা একটা নেশার চাইতেও খারাপ।